হ্যালো বন্ধুরা, কি করছেন? নিশ্চয়ই অনেকে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করেন, দেখে দেখে হয়তো আমার ভিডিওটা আপনার সামনে চলে যাবে। তো দেখেন, দয়া করে একটু দেখেন, ফলো করেন, যারা ফলো করেননি ফলো করবেন। তো আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার চানাচুরের ব্যবসা। তো আপনারা হয়তো যারা বসে আছেন কি করবেন বুঝতেছেন না। তো আমরা আমরা কিন্তু চানাচুর ভাজা খেতে অনেক ভালোবাসি ভাই, অনেক বলতে অনেক ভালোবাসি। তো চানাচুর ভাজা কিন্তু আপনারা বাসাতেও মেক করতে পারেন, আপনারা সেটা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, যে আমার নিজস্ব একটা ব্র্যান্ড বা কোম্পানি করে আপনি কিন্তু চানাচুর ভাজা তৈরি করে ব্যবসা করতে পারেন। চানাচুর ভাজা তৈরি তৈরি করা কিন্তু এমন কোনো বড় কাজ নয়। আপনি কিন্তু ইউটিউবে যা দেখলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। তারপর বলতেছি, চানাচুর ভাজা মেকিং করা কিন্তু অনেক সহজ কাজ। তো যারা এখনও ব্যবসা করতে চাচ্ছেন না বা জব করতে চাচ্ছেন না, যে না আমি কোনো কারো গোলামি করবো না, জব করব না, আমি ব্যবসা করব, আমার নিজস্ব ব্র্যান্ড হবে, আমি এই ব্যবসা থেকে আস্তে আস্তে বড় হব। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চানাচুরের ব্যবসা করতে পারেন। কারণ চানাচুর কিন্তু একটা লোভনীয় খাবার, যেটা ছোট বড় সবাই খেতে ভালোবাসে। এর মার্কেটিং কিন্তু অনেকই অনেকই ভালো। তো শুধু আপনাকে সুন্দর করে চানাচুরটা মেকিং করতে হবে বা তৈরি করতে হবে, এবং প্যাকেজিং করা কিন্তু অনেক সহজ। একটা পলিথিনের করে আপনি কিন্তু হাফ কেজি, এক কেজি, আড়াইশো গ্রাম, দুশো এবং পাঁচ টাকার প্যাকেটও করতে পারেন। তো আপনাদের এলাকা অনুযায়ী আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। এটা যে কোনো এলাকাতে করতে পারেন। বাংলাদেশে কিন্তু একটা হিউজ পরিমাণ ব্যবসা চানাচুরের ব্যবসা। তো আজ এ পর্যন্তই। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।